বন্ধু কেলটু, ও এতদিন ধরে বিড়ি খানো, কোনো বিড়িতেই মজা পাচ্ছি না। কোন বিড়ি খেলে সবচেয়ে নেশা হবে বেশি?
কি তুই এতদিন ধরে কি বিড়ি খাস শিখলো রে? তুই পাঁচশো টাকা নিয়ে আয়, তোকে আসর দিয়ে যাবো।
তাহলে আমি এখনই বাইর যাচ্ছি, বাইর যা আব্বা কয়া পাঁচশো টাকা নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি এটি বসে আছি, তাড়াতাড়ি আসিস।
আব্বা আমাকে পাঁচশো টাকা দাও তো তুমি।
এই সোরা এই, একদিনই তো তুই পাঁচশো টাকা নিলু পরীক্ষার জন্য, আজকে আবার কিসের টাকা লুবো?
আব্বা এটা আমাকে সপ্তাহে দু টাকা পরীক্ষা হয়, হ্যাঁ এই জন্যে পাঁচশো টাকা আমাকে প্রত্যেক সপ্তাহে লাগে, বুঝো না তুমি?
ও আচ্ছা, আমি তো অত জানি না, আমি লেখাপড়া করিনি তো অত তো। আচ্ছা তুই লিয়ে যা।
কে রে চলটু তো এখন আলো না রে, তুই কি আসলে যাবি না আমাকে মিশে ভুগি চুগি
দিল? বন্ধু দেরি হয়ে গেল বারে, কিছু মনে করিস না, চ আমার ফোনটি নিয়ে যাবো চ।
পাঁচশো টাকা তাহলে দে, তাহলে আমি মালটা নিয়ে আসি, তুই ওই ওই জায়গায় যে খারাপ যা।
কে রে তুই হঠাৎ করে কি নিয়ে এলো ওরলে?
তোর বোঝা লাগবে না, আমি যা কইছি তাই খালি দেখ, যখন কমো তখন খাবো।
বন্ধু তুই আমার কি খেলে এলো? আমি তোমার সব কিছু দূরে দূরে যাবাচ্ছি।
আরে তুই না বেশি খাইলিস রে, এ এখনই যাস না, কিছুক্ষণ বস থাক, বস থাকার পরে যখন ভাবিস যাওয়ার পাবো তখনই যাস।
আব্বা তুমি এটি কি করিচ্ছ?
আজকে তো এই তো মাল খাই পিনি কেউ কে আসে, তাহলে একে না ভয় দেখাই।
বন্ধু আমি তোমার সব কিছু দূরে দূরে যাবাচ্ছি বন্ধু।
এ পুলিশ এলো, পুলিশ এলো, পুলিশ এলো। হ্যাঁ
কো পুলিশ, কো পুলিশ, কো পুলিশ?
মিশেই কোনোবারে বন্ধু।
বন্ধু কেলটু আমার তো পুলিশ ব্যাগ আছে রে নিচ দিয়ে।
কি করছো বুঝিচ্ছি না তো কিছু, ভালো দেখো।
বুঝিস নি তুই, আমার পুলিশ আমার গু ব্যাগ আছে নিচ দিয়ে।
তাই তো না কই গন্ধ বাড়াই করছি রে। আজকে তো তুই কাম আসছো রে।